গুগলে কিছু আশ্চর্যজনক ফিচার আছে যা দেখলে আপনি খুবই অবাক হবেন, যে ফিচারগুলো ব্যবহার করলে আমিও অবাক হয়েছি। প্রথমটি হলো ড্রপ বিয়ার, অর্থাৎ ড্রপ বিয়ার লিখলে আপনি এরকম একটি ভাল্লুকের ছবি দেখতে পারবেন। এই কোনায় ড্রপ বিয়ারে ক্লিক করলে ভাল্লুকটি উপর থেকে নিচে পড়ে যাবে, যা খুবই আশ্চর্যজনক বিষয়। এবং দুই নম্বর, আপনি যদি ট্রিপল আর দিয়ে সার্চ দেন তাহলে আপনি এরকম একটি ছবি দেখতে পারবেন যেখানে একটি বাইক এবং একটি ঘোড়া দৌড়াচ্ছে। অর্থাৎ ট্রিপল আর যে মুভিটি আছে সেই মুভির কাহিনী এখানে বোঝানোর জন্য গুগল এরকম একটি setting দিয়ে রেখেছে। তিন নম্বর, আপনি যদি কাটা মেরি দিয়ে সার্চ দেন তাহলে কাটা মেরি এরকম একটি বল দেখতে পারবেন। এই বলে ক্লিক করলে আপনি বলের হাত দিয়ে এই বলটিকে কন্ট্রোল করতে পারবেন, যেটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আবার যদি নাম্বার ফোরে আপনি যদি হাবিজাবি এরকম কিছু দিয়ে সার্চ দেন তাহলে আপনি এরকম কিছু অপশন পেয়ে যাবেন যেখানে একটি ফিশারম্যান বসি দিয়ে মাছ ধরছে এবং ফিশারম্যানের উপর ট্যাপ দিলে আপনি কখনো মাছ কখনো আবর্জনা উঠাচ্ছে, অর্থাৎ আপনি যেটা সার্চ দিচ্ছেন সেটি আবর্জনা ছিল, অর্থাৎ ভালো কিছু ছিল না, সেটি এখানে বোঝানো হয়েছে। আপনি যদি গুগলে নাম্বার ফাইভে আপনি গুগলে সার্চ দেন যে গুগল গ্র্যাভিটি লিখে, তাহলে পৃথিবীর সকল গ্র্যাভিটি এর ভিতর চলে আসবে এবং যেদিকে ফোনটি রোটেট করবেন বা বাঁকা করবেন সেদিকে সব ফন্টগুলো সেদিকে চলে যাবে এবং আপনি সেভাবে দেখতে পারবেন যে গুগলের অনেক গ্র্যাভিটিগুলো সব এর ভিতর চলে এসেছে। এবং সর্বশেষ আপনি নাম্বার সেভেন আপনি সার্চ দেবেন আইজাক নিউটন লিখে। আইজাক আইজাক নিউটন লিখে সার্চ দিলে নিউটনের ছবি আসবে এবং একটি আপেল গাছ আসবে এবং আপেল গাছের উপর ক্লিক করলে আপেলগুলো নিচে পড়তে থাকবে, যেটি একটি আশ্চর্যজনক বিষয় ছিল যা দেখে আমি অবাক হয়েছি। এবং আপনাদের অনুভূতি কি সেটি অবশ্যই এই ভিডিওতে জানাবেন এবং এরকম আরো অন্যান্য ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।